মানুষ জীবনে অসফল হওয়ার ১০টি অভ্যাস মুক্তির উপায় নিয়ে আজকের ভিডিও। জীবনে সাফল্য এবং আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য প্রথমে আমাদের নিজস্ব চিন্তাভাবনা এবং অভ্যাস আচরণকেই বোঝা সবচেয়ে জরুরি। অনেক সময় মানুষ অজান্তেই এমন কিছু অভ্যাস পালন করে যা তাদের উন্নতিকেই থামিয়ে দেয়। Secret of the Millionaire Minds বইয়ে বলেছেন, গরিব মানসিকতা মানুষকে ১০টি নেতিবাচক অভ্যাস অনুসরণ করে এবং যা তাদের জীবনের অগ্রগতির বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায়। এই অভ্যাসগুলো চিহ্নিত করে চ্যালেঞ্জ করলে মানুষের জীবন বদলে যেতে পারে। তো আপনি যদি নিজের জীবনের পরিবর্তন চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ১. নেতিবাচক মানুষের সঙ্গে থাকা। নেতিবাচক মানুষরা আমাদের মনোভাব এবং জীবনের লক্ষ্যকেই প্রভাবিত করে। যারা সবসময় অভিযোগ করে, দোষ দেয় এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গি ধরে রাখে, তাদের সঙ্গে বেশি সময় কাটালে আমরাও নিজেও একই পথে যেতে শুরু করি। তাই ইতিবাচক, প্রেরণাদায়ক এবং সমর্থনশীল মানুষের সঙ্গে সময় কাটালে স্বপ্ন পূরণের সহায়তা করবে এমন মানুষের সঙ্গে চলাফেরা করলে দেখবেন আপনার উন্নতি আপনি নিজেই লক্ষ্য করবেন। কিন্তু যদি নেতিবাচক মানুষের সঙ্গে থাকেন, বরঞ্চ সফলতা নয়, ব্যর্থতার ঝুঁকি রয়েছে। ২. নিজের মূল্য না জানা এবং নিজের প্রতি আত্মবিশ্বাসের অভাব। নিজের যোগ্যতা শক্তিকে না চেনা মানুষ প্রায় নিজেকে ছোট করে দেখার এবং অন্যের সঙ্গে তুলনা করে, এতে তারা বড় সুযোগ হারায়। নিজের শক্তি, দক্ষতা চিহ্নিত করুন এবং নিজের লক্ষ্যগুলোর উদযাপন করুন এবং আত্মবিশ্বাসের সঙ্গে নিজেকে মান্য করুন। আত্মমর্যাদা ছাড়া সাফল্য কঠিন। নিজের প্রতি যখন আত্মবিশ্বাস বেড়ে যাবে তখনই আপনি সফল হতে পারবেন, এর আগে নয়। ৩. ধৈর্যহীনতা। ধৈর্যহীনতা মানুষকে দ্রুত কখনো কখনো অযৌক্তিক সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তাই দীর্ঘমেয়াদী লক্ষ্যকে বাদ দিয়ে ছোট ছোট অপ্রয়োজনীয় ফলাফলের পেছনে ছুটে যাওয়া। এখান থেকে বাইর হওয়ার উপায়: সকালের শুরুতে ডুলেস্ট তৈরি করুন, দীর্ঘমেয়াদী লক্ষ্যকে প্রাধান্য দিন, প্রতিদিন ধাপে ধাপে এগুন, গভীর শ্বাস নিন, সময় দিন এবং নিজের লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য কাজে লেগে পড়ুন। অভ্যাস ৬. অর্থ সঞ্চয় না করা এবং বাজেটের অভাব। অর্থের গুরুত্ব বুঝতে না পারা মানুষ কখনো আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করতে পারে না। খরচ বাড়ানো, সঞ্চয় না করা, বাজেট না মানা এসব অর্থনৈতিক চাপ সৃষ্টি করতে বাধ্য। এগুলো থেকে দূর হওয়ার উপায় হলো আয়ের ১০% সঞ্চয় করা, বাজেট তৈরি করুন, বুদ্ধিমত্তার সঙ্গে বিনিয়োগ করুন। অল্প অল্প করে অর্থ সঞ্চয় করলেই জীবনের ভবিষ্যৎ বড় সুন্দর হয়। ৭. পরিবর্তনের প্রতি প্রতিরোধ। পরিবর্তন জীবনের একমাত্র স্থায়ী বিষয়। নতুন অভিজ্ঞতা গ্রহণ না করা মানুষ কখনোই সুযোগ পায় না, স্থিতিশীল হয়ে যায়। মন খুলে রাখুন, স্থিতিশীল সীমা ছাড়িয়ে অভিজ্ঞতার পথকে খুলে দিন। আপনি যত অভিজ্ঞ হবেন ততই পরিবর্তনে আপনি এগিয়ে থাকবেন। নিজের যৌক্তিক এবং অভিজ্ঞতা যখন সামনে এগিয়ে যেতে পারবে আর আপনি সফল হবেন। ৮. অন্যকে দোষ দেওয়া। ব্যর্থতার জন্য অন্যকে দায়ী করলে আমরা ভুল থেকে শিখি না, বরং আমাদের অগ্রগতির থমকে যায়। নিজের সাফল্য ব্যর্থতার নিজের ভূমিকা স্বীকার করে ভুল থেকে শিক্ষা এবং সমস্যা সমাধানের স্বয়ংক্রিয় পদক্ষেপ নিন।
৯. অর্থ ব্যবস্থাপনার দুর্বলতা। অর্থনৈতিক জ্ঞান না থাকা, বাজেট না করা, সঞ্চয় না করা মানুষকে আর্থিক অসুবিধায় করে ফেলে। কি করবেন? অর্থ ব্যবস্থাপনার মৌলিক বিষয়গুলো শিখুন, যেমন বাজেট তৈরি করা, সঞ্চয়, বিনিয়োগ এবং খরচ নিয়ন্ত্রণ। আর্থিক স্বচ্ছতা আপনাকে দীর্ঘমেয়াদী সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। ১০. নেতিবাচক মনোভাব। নেতিবাচক মনোভাব মানুষের সমাধানের পথকে দূর করে রাখে, তা সমস্যার দিকে নিয়ে যায় এবং মনোযোগ দেয়, সমাধান দিকে নয়। কি করবেন? কৃতজ্ঞতা এবং অনুসরণ করুন, সমস্যা পরিবর্তন, সমাধানে মনোযোগ দিন এবং ইতিবাচক মানুষের সঙ্গে থাকুন। ইতিবাচক মনোভাব জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন আনতে ১০০% সহায়তা করতে পারে। আপনি যদি নিজের জীবনের পরিবর্তন চান, তাহলে নেতিবাচক মনোভাব আগে নিজের মধ্যে তৈরি করুন। আপনার চিন্তাভাবনা পাল্টালেই আপনি নিজে পাল্টে যাবেন। একটু কথা বলি, এই ১০টি অভ্যাস চিহ্নিত চ্যালেঞ্জ করুন এবং আপনি নিজেকে উন্নতির পথে নিয়ে যেতে পারবেন। প্রতিটি নিজেকে প্রশ্ন করুন, আমি কি অর্থনৈতিক সচেতন এবং দায়িত্বশীল আচরণ করছি? আমি কি পরিবর্তন গ্রহণের জন্য প্রস্তুত? যদি হ্যাঁ হয়, তবে আপনি ইতিমধ্যেই অসফলতার বৃত্ত থেকে বেরিয়ে আসার পথে রয়েছেন। অসফলতার বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারলেই সফলতা উন্নত শিখরে পৌঁছাতে তেমন সময় লাগবে না। বন্ধুরা, এই ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে আপনি অবশ্যই একটা লাইক করে আমাদের কৃতজ্ঞতা জানান। কমেন্টকে লিখুন আপনার কোন বিষয়টি সবচেয়ে ভালো লাগছে এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।